ও পিলা কি করলে রোজা ভেঙ্গে যায় কজেস দ্যাট মেক ইউ ফাস্টিং নাল এনভয়েড যেই কাজগুলো আপনার রোজাকে নাল এনভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভেঙে রোজার সংজ্ঞা হচ্ছে আ সংস ওয়াল আনিল আখিলি ওয়াল সুবভি ওয়াল জিমাই আই ইলা অরু বিশ্বামসি মানিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা অরু বিশ্বামস মানে সানসেট পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইনটিমেসিতে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কী কী কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই দিন রোজায় হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে না ক্লিয়ার দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টেমিসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইয়েরা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে অভিষেক যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা আর কাফফারা আর কাফারা ষাটটা রোজা রাখা খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মন রাখার পরে রমাদানের যে রোজা এটা সজিল আপনি পাবেন এটা আপনি এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারফোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু ফারিক এক সাহাবি দৌড়ে এসে রাসুসাহ ইসলামকে বলতে ইয়া রাসুলাল্লাহ হালাকুয়া রাসুলাল্লাহ হে আল্লাহ রাসুল্লাহ আমি তো শেষ সাহাবি বলতেছে আসল আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রসুলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে আসল আমি তো ধ্বংস হয়ে গেল রসুল বললেন কি হয়েছে কিভাবে ধ্বংস হয়ে তো সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতিফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টার কোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছিলাম আমার বাসা তারপর রসুল সাহা ইসলাম বললেন হালতাজিদু মা কাকা

ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবা না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই উনি বললেন ফামা বাইনা বা চাইহা আহলু বাইতিন আহ ইলাই হিমিনা এরা সুলাল্লাহ এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটার প্রতি মুখাপেক্ষী আমার চেয়ে কেউ হাসতেন না দেখে যেটা এটা খুব কম হাসতেন না তিনি যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায় কিন্তু কাণ্ড দেখে এই সাহাবি কাণ্ড দেখে ইসলাম হাসিয়ার খামার আসসালাম এমন হেসে দিলেন যে না দাঁত থাকে গেল এরকম হাসি উনি হাসলেন অ্যাপোরাস আসসালাম বললেন করা যাও ইনহাব ফাআতু ইমাহমাদ যাও নিয়ে তোমার ফ্যামিলিকে খাও কোর্সো তুমি বড় ভুল এখানে কাফারা দিতে হবে 60টা রোজা রাখা দাস মুক্তি 60 জন কিন্তু কিছুই পারবা না আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সদকা করো এখন তুমি বলছো তোমারছে গরীব আর মদিনায় কেন তা কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই কাফার রিলেটেড হাদিসের মধ্যে এসছে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাইরা কিন্তু বড্ড ভালো এটার জন্য আপনার কাফফারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনোটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় গেল তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছার সত্ত্বে বমি আসলে রোজা ভাঙে ক্লিয়ার বলেছেন যারা আলু ফাইউ গলা বাহু ফালাইসা আলাইকিয়া কেউ যদি অনিচ্ছাকৃত বমি আসে কাজা করা লাগবে না অমানিস্তা ফা কেউ যদি ইচ্ছা করে বমি করে আমদান দেশের জন্য যেন এটা কাজা করা পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিননা মানে মাস্টার বেশন হস্তমৈ মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরত দুইটাই লাগে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রামাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মশালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হয়তো এটাতে ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিক্যাল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকের ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে দরজা ভেঙে যাবে নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান